পাঁচশো টাকা দিয়ে যাবো।
হুম, দিয়ে যাবো।
পাঁচশো টাকা দিয়ে যাবে, ওর জন্য রাখিটা পরালাম।
আচ্ছা, ব্যবসাটা ভালো বল।
এই দাদা।
কালু হচ্ছে আজকে ওই দিকের একজনের খরগোশ হচ্ছে মেরে দিয়েছে, আর ওদেরকে ওকে হচ্ছে মারার জন্য কত দূর মানে ছুটে ছুটে গেছিলো। ওকে যে খেতে দেবো খেতে দিতে পারছি না, ওখানে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে মারবে বলে, যার জন্য ওকে জল দিয়ে ওই দিকে তাড়িয়ে দিয়েছি।
আর ভগবান আছে।
ও আজকে হচ্ছে এটা আলু দিয়ে আজকে হচ্ছে friends good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে একটা শুভ দিন, মানে রাখি, যেটা রাখি পূর্ণিমা। তো সবাইকে জানাই শুভ রাখির অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। আজকে হচ্ছে আমার মা মামা বাড়ি যাবে, মায়ের কথা মনে পড়ছে, মা মামা বাড়ি যাবে। অবশ্য রাখির জন্য অতটা গুরুত্ব না, মেন হচ্ছে মামাকে রাখি পরাবে। আর আমার ছোটো মামা না রাখি পরতে চায় না, ওর জন্যই হচ্ছে মা যেতে চায় না। শুধু মা না, ওই এমনকি আদার্স মাসিরাও আছে না, মানে ওই মা ছোটো মামার জন্য একটু ডিস্টার্ব হয়ে যায়, মানে সবাই না খেয়ে উপোস করে মামাদের জন্য থাকে, মানে যায়। আমার ছোটো মামা রাখি পরতে চায় না। তো যাই হোক, বড় মামা পরে, শুধু ছোটো মামার জন্য, মানে একজনকে পরাবে একজনকে পরাবে না। তো যাই হোক, ওই সব দিকে এখন যাচ্ছি না। কিন্তু যাই হোক, রাখি পূর্ণিমার দিনকে ওই বড় মামাকে ঘিরে ছোট্ট করে মজা হয়। কিন্তু যাই হোক, বিয়ের পর থেকে আমার সেটা বন্ধ হয়ে গেছে। আমি যাই না, ও আমাকে যেতে বলে কিন্তু আমি যাই না, কারণ পড়ালে তেমন আমি ভাইরা তেমন আসে না। এখন বললাম না সবাই কাজে ব্যস্ত, আর একটা ভাই আছে, সে মাসিটা আসতে পারে না বলে সে ভাইটাও আসে না। তো যাই হোক, আমার যাওয়াই হচ্ছে না। ইচ্ছা হচ্ছে যে একটু যাই, মা যাচ্ছে যেখানে, ও আমাকে বলেছে, কিন্তু আজকের দিনটা যাব না, কালকে যাব। কালকে হচ্ছে যাওয়ার একটা বিশেষ কারণও আছে। তো যাই হোক, আমি উঠেছি আজকে অনেকক্ষণ হয়েছে, উঠে রান্না বান্না বসিয়ে দিয়েছি ফ্রেশ হয়ে। এখন হচ্ছে ঘরদোর পরিষ্কার করব, তারপর স্নান করে ঠাকুর ঘরে যাব। এই যে এখানে হচ্ছে পটল আলুর তরকারি, আর এখানে হচ্ছে ভাত হচ্ছে, ভাত নামানোর মুখে এবার মাছের তরকারি আছে, ওটাও করিনি, শুধু সুতরাং হচ্ছে ওই এক তরকারি ভাতই এখন হচ্ছে। আর একটা সবজি ভাজা করেছি, সেটা হচ্ছে উচ্ছে ভাজা, ওটাই এবেলার মতন এবেলাই চলে যাবে। আজকে তো বাবার ডিউটিও যাবে না, ও ডিউটি যাবে। ওই আজকে ঠাকুর ঘরে তাড়াতাড়ি চলে এসছে, আমি লেট। লাইট জ্বালোনি। কি কি রাখি এনেছি কালকে তো দেখানো হয়নি। এই হচ্ছে তিনটে রাখি, এটা হচ্ছে ওর জন্য, মানে ও হচ্ছে ঠাকুরকে পড়াবে। এটা হচ্ছে আমি নিয়েছি, এটা হচ্ছে জগন্নাথের জন্য, জগন্নাথ বলরামের জন্য। একটা রাখি বাবাকে পরাবো ওই বাড়িতে। আর ওই বাড়িতে হচ্ছে আমার পিসি আসবে বাবাকে রাখি পরাতে।
কোথায়?
ওই পাগল, রাখিটা নিচের দিকে করো, নিচে।
কোমরে
হ্যাঁ, ওটা তো চোখের কাছে ঢাকা পড়ে যাবে না। হ্যাঁ, নিচের দিকে করো। তো জগন্নাথের দেবের হাতে ও রাখি পরিয়ে দিয়েছে, আর শিব ঠাকুরের হাতে রাখি পরিয়েছে। আর কাকে পরাবে তুমি? তুমি পরাও তোমারটা, তুমি তো পরাবে। কতজনকে পরাবে? বলরামকে পরাও।
পাঁচশো টাকা দিয়ে যাবো।
হুম, দিয়ে যাবো।
পাঁচশো টাকা দিয়ে যাবে, ওর জন্য রাখিটা পরালাম।
আচ্ছা, ব্যবসাটা ভালো বল। হ্যাঁ,
না না, এইটুকু না, খাও।
ঠিক আছে, আছে।
মিষ্টি খেতে ভালোবাসে, নকশা করছে। কেমন হয়েছে?
ভালো।
সিরিয়াসলি বলো, ভালো হয়েছে?
পড়াতে পারছো না?
একটু অসুবিধা তো হচ্ছে।
এই বাবা,
জয় জগন্নাথ। পুজো দেওয়া হয়ে গেছে, ও নিজে চলে গেছে কারণ টাইম হয়ে গেছে। ওকে বলেছি ভাত বেড়ে নিতে, কারোরই ছুটি নেই, ও বেরিয়ে যাচ্ছে। ভাবলাম যে বাবাও ঘরে থাকবে, কালকে বললো যে কালকে ঘরে থাকবো, তখন তো বেরিয়ে গেল খেয়ে দিয়ে, আর রাখিটা পরে বেরিয়ে গেল। তো যাই হোক, ভেবে মানে ভেবেছিলাম যে কিছু রান্না করবো আজকের দিনে, মাংস আর্ধেক খাও, নাহলে কাঁচা গোল্লাটা খাও, যা খুশি।
খুব সুন্দর।
হুম, দিনের পর এই হচ্ছে উপরে যাচ্ছি একবার দুপুরবেলা এসি খেতে। আর বাবা হচ্ছে এখন শুয়ে আছে রিল্যাক্সে, এখন টিভি দেখছে। হ্যাঁ, শুয়ে শুয়ে। রাখিটা পরে আছো?
খুলে রেখে ভিজে।
খুলে দিয়েছো? রাখিটা খুলে দিয়েছে ভিজে বলে। আর আমাকে এই যে একশো টাকা দিয়েছে। আজকে হচ্ছে কলা পাতায় রান্না। মা আজকে তাড়াতাড়ি এসে বসিয়ে দিয়েছে রান্না, কারণ হচ্ছে আমি দোকানে ছিলাম, কেউ আসেনি তখনও কাছ থেকে, কারণ লেট হয়ে যায়। ও মা, কড়াই বসিয়েছে আজকে?
চাটুতে বসেছিল, সেই আগের দিনের মতো চাঁদে ছড়াচ্ছে।
ও বসিয়েছিল চাটুতে?
হ্যাঁ,
হায় ভগবান।
ওই জন্য ওর কড়াইতেই দিলাম, কি করবো, আর ভগবান আছে।
ও আজকে হচ্ছে এটা আলু দিয়ে আজকে হচ্ছে এটা আলু দিয়ে মা বসিয়েছে।
হ্যাঁ, বলে তো গেল, আলু দিলে কেন? কি বলবো, আমি তো মেয়েকে ঝুঁকে বসে বসিয়েও দিয়েছি, তারপরে ইয়ে করছে, এসেই বলছে আলুটা দেওয়ার দরকারটা কি ছিল।
তারপর বলছে
আমি যা
একশো টাকা দিয়েছে বাবা।
যা দিয়েছে নে।
মা হচ্ছে হাফ রান্না করে এখন রেস্ট নিচ্ছে, এখন গ্যাসটা আমাকে ছাড়লো। একদিকে ভাত বসিয়েছি, একদিকে হচ্ছে এখন আমি আরেকদিকে তরকারি বসিয়েছি, কেন মাছের তরকারিটা এখন নামিয়ে রেখে মার জলটাতে হবে, আমি তো পারবোই না, বাবাকে ডাকবে।
ভিড়েতে কত রকমের মেয়েদের বেরোতে হয়।
সে তো নিশ্চয়ই।
এখন যা পরিস্থিতি, পাল্লা দিয়ে এখন মেয়ে ছেলে সবাই সমানভাবে খাটতে হচ্ছে।
হ্যাঁ, তো এখন হবে হচ্ছে পটল চিংড়ির তরকারি, প্লেন তরকারি হবে। আজকে দুজন ওই দিকে শুয়ে আছে ভয়ের চোটে, অবশ্য আমরাই তাড়িয়ে দিয়েছি আজকে ওখানটা, কিছু করার নেই। কালু হচ্ছে আজকে ওই দিকের একজনের খরগোশ হচ্ছে মেরে দিয়েছে, আর ওদেরকে ওকে হচ্ছে মারার জন্য কত দূর মানে ছুটে ছুটে গেছিল।
লালু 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 কিন্তু এক জায়গায় ভালো, দেখো।
হ্যাঁ, ও চুপচাপ, লালু কিছু করে না, কালুটা খুব বদমাশ হয়েছে।
ও কোথাও কোনো কিছু যায় না।
আর খরগোশটা মরে গেছে, এখন হচ্ছে খরগোশটা ওখানে পুঁতছে, মানে মাটিতে পুঁতে দিচ্ছে লাইট পোস্টারের কাছে, ক্লাবে হয়তো পুঁততে দেয়নি জানি না। ওকে যে খেতে দেবো খেতে দিতে পারছি না, ওখানে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে মারবে বলে, যার জন্য ওকে জল দিয়ে ওই দিকে তাড়িয়ে দিয়েছি। করেনি, কিন্তু লালু ও কালুর পেছন পেছন ঘুরছে, মানে ও যতদূর, হ্যাঁ মানে যতদূর গেছে ওর পেছন পেছন ঘুরেছে লালু।
বন্ধু বন্ধু
এখন হচ্ছে এবার খেতে বসবো। অনেকক্ষণ ও নিচে ছিল কালুকে খেতে দেওয়ার জন্য, মানে ওদেরকে খেতে দেওয়ার জন্য, কিন্তু ওরা অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে। কালু আজকে ওর পেছনে অনেকবার লুকিয়েছে যখন মারতে আসছিল, কিন্তু কিছু বলতে পারছিল না। না বলাটাই স্বাভাবিক, কেন ওদের খরগোশটা মরে গেছে, ওদের জায়গা থাকলে আমরাও হয়তো সেম করতাম। আর এরকম সেম আমার একটা খরগোশ মারাও গেছে, সেটা বিয়ের আগে আগে বলেছি হয়তো তোমাদেরকে। পটল আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে এই পাতা করেছে মা, এটা মাছের তরকারি। তখন আলু দিয়েছে বলে গজরাচ্ছিল, এক্ষুনিও বলছিল। তবে আমার খুব আফসোস হয়, সত্যি কথা বলছি, ওই ভাইফোঁটা রাখি পূর্ণিমা এলে মানে আমার খুব মনে পড়ে যে যদি থাকতো, বরাবর এই জিনিসটা হয়, ওই ঠাকুরকেই তো পড়িয়ে আসি, আর হচ্ছে পাশে কেউ থাকলে তাদেরকেই পড়াই বলতে গেলে।
তুমি বিয়ের পরে আসলে
আর ওই মাসির ছেলেদের যদি কাছে পাই তো তবেই পড়াতে পারি, নাহলে বাড়িতে লোকজন আসে, ও মানে আনন্দ উল্লাস হয়, কত হাসি ঠাট্টা হয়, মজা হয়, রান্না বান্না, যাই হোক এই জিনিসগুলো ভালো লাগে। আর আমার পরিবার তো খুবই ছোট, এই যে চারজনের ফ্যামিলি এখানে, আর ওখানে হচ্ছে আজ বিয়ের আগে তিনজন ছিলাম, এখন বাবা মা দুজন হয়ে গেছে একা। তবে সিরিয়াসলি বলছি, আমি মন থেকে চাই যেটা প্রত্যেকটা দিন ভাবি, ওকে আমি সবসময় যেটা বলি, আমার বাবা মাকে আমার কাছে এনে রাখতে চাই, প্রত্যেকটা দিন ভাবি, জানি না সে দিনটা কবে, তবে পুরো চেষ্টায় আছি। কবে
আমিও আসি জানো,
হ্যাঁ আমি ওকে উঠ আমি ওকে রোজ বলি এই কথা, আমার বাবা মাকে এনে রাখতে এখানে, কিন্তু আমরা রাজি আছি, কিন্তু ওই যে আমার বাবা একটা জায়গায় গিয়ে আমার বাবার জন্য সব কিছু আটকে যাচ্ছে।
চেষ্টা।
আমার মাও মন থেকে চায়, মানে যখনই আমার সাথে ফোনে কথা হয়, আর আমার মা মানে জানি তো, আমার মাও খালি বলে, বলে আমার ইচ্ছাটাই হচ্ছে সব তো না, বাবা যদি না আসে মা তো আসতে পারবে না। মায়ের খুব ইচ্ছা যে মা আমার সাথে এসে থাকুক, মানে পাশাপাশি থাকবে। মা খালি বলে আমি তোকে তরকারি, মানে আমি ঘরে তরকারি করবো, তোকে দিয়ে আসবো, মা বলে এগুলো।
ওখানে একা না, কেউ কারোর সাথে কথা বলার নেই।
ওইটাই মা বলে তোকে কিছু কাজ করতে হবে না, আমি গিয়ে মাঝে মাঝে করে দিয়ে আসবো। আর মা একা একা থাকে, বোর হয়ে যায়। কবে যে দিনটা আসবে আমি নিজেও জানি না।